হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো স্ক্রিনের ভিতরে যে ধরনের ছবিগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের ছবিগুলো কিন্তু ফেসবুক বা ইনস্টাগ্রামে যে কোনো সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ধরনের ছবিগুলো এখন ট্রেন্ডিংয়ে চলতেছে। তো বন্ধুরা দেখুন, এরকম ধরনের ছবি এডিটগুলো আপনারা কীভাবে করবেন, তাও আবার অনেক শর্টকাটে এই ধরনের ছবিগুলো আপনারা কীভাবে এডিট করবেন সেটা কিন্তু আপনাদের কাছে এই ভিডিওতে এ টু জেড দেখানোর চেষ্টা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমাদেরকে একটি ছবি সিলেক্ট করে নিতে হবে। তো ছবি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সেই ছবিটি, এটা দিয়ে কিন্তু আপনাদের কাছে দেখানো হবে। তো বন্ধুরা দেখুন, এখান থেকে আমরা যদি ছবিটাকে টাচ করে এখান থেকে শেয়ার আইকনটাকে আমরা ক্লিক করি, এই ছবিটাকে আমরা এখন শেয়ার করে দেবো। hypic যে অ্যাপ্লিকেশনটি যেটা দিয়ে আমরা এডিট করে যাচ্ছি সেই hypic অ্যাপ্লিকেশনে আমরা ছবিটাকে সিলেক্ট করে দিব। তো বন্ধুরা দেখুন, সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে ছবিটা ওপেন হয়ে গেছে। তো ছবির কোয়ালিটিটাও কিন্তু অনেকটা মোটামুটি ভালো রয়েছে। তো এর জন্য আমাদের এডিটের কাজ শুরু করার জন্য প্রথমে আমাদেরকে এখানে অ্যাডজাস্টমেন্ট নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো এই অ্যাডজাস্টমেন্টের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারেন অনেকগুলো টুলবার। তো এখান থেকে আমরা ফার্স্ট অফ অল প্রথমে যে আমরা দেখতে পাচ্ছেন টুলস নামে একটি অপশন, এই টুলসেতে আমরা ক্লিক করে দেবো। তো টুলসেতে ক্লিক করে দেওয়া হয়ে গেলে ছবিটাকে ছোটো করার জন্য কিন্তু আমরা অনেকগুলো অপশন পেয়ে যাবো। তো আপনারা চাইলে সাইডগুলো কেটে নিতে পারেন বা নিচের অংশটুকু কেটে নিতে পারেন। তো বন্ধুরা এরকমভাবে সুন্দরভাবে কাটা হয়ে গেলে এখান থেকে দেখতে পারেন এআই এক্সপোর্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। তো এই এক্সপোর্ট লেখা অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখুন, ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে মেন কাজ, আপনারা ছবিটা কতটুকু রাখতে চাচ্ছেন বা কতটুকু ব্যাকগ্রাউন্ড আপনারা এআইয়ের মাধ্যমে নিতে চাচ্ছেন এতটুকু কিন্তু আপনাদের এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখানে টেক্সট বসানোর জন্য একটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে যে প্রম্পটটি আমরা আপনাদেরকে দিব, তো এই প্রম্পটটি আমি পেস্ট করে দিলাম। তো আপনারা চাইলে এটা আমার ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন বা কপি করে নিতে পারেন, বা চাইলে আপনারা কমেন্ট বক্সে বলতে পারেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এই প্রম্পটটিকে আমরা এখানে অ্যালাউ দিয়ে আমরা এই জেনারেটে ক্লিক করে দেবো। তো মধ্যে দেখুন, তো এখানে কিন্তু একশো পার্সেন্ট লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে, ও মাই গড, অনেক সুন্দরভাবে কিন্তু তিনটা ছবি আমাদের এখানে ওপেন হয়ে গেছে। তো আমরা এখান থেকে যদি আমরা দেখাই বিফোর অ্যান্ড আফটারটা, বাইরের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেকটাই অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ড এসেছে। তো আমরা চাইলে এখানে আরও তিনটি ছবি দেওয়া আছে, তো আমরা দুইটি ছবি দেওয়া আছে, এখান থেকে আমরা চাইলে ক্লিক করে সেগুলো দেখতে পারি। দেখেন এখানে হরিণের বাচ্চা সহ কিন্তু ছবি দেওয়া আছে। তো আমরা এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নিয়ে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করে দেবো। তো বন্ধুরা দেখুন, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু অনেক সুন্দরভাবে অটোমেটিকলি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, আর এটা হচ্ছে মানে আপনাদের যদি ফর্মটা ভালো না লাগে সেই ফর্মগুলোকে যদি চেঞ্জ করে এরকমভাবে অ্যাপ্লাই করে দিলে এরকম ধরনের ছবিগুলো এডিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, এটা ভিডিওর মাঝখানে দেওয়াটা ঠিক হয়নি, তারপর আমি আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিলাম যে আসলে এরকমভাবে আরও করতে পারবেন কিনা। তো এই অ্যাপসটা দিয়ে কিন্তু অ্যাভেলেবেল এডিট করে নিতে পারবেন। তো দেখেন ছবির ব্যাকগ্রাউন্ড এডিট করা হয়ে গেলে এখান থেকে চাইলে আপনারা কালার অ্যাডজাস্টও করে নিতে পারেন। তো এই টুলসটাকে আপনারা ওপেন করে দেন যদি, যদি এই টুলসটাকে ওপেন করেন তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের লাইট রুমের মতো অনেক ধরনের কালার ইফেক্ট দেওয়া আছে। তো আপনারা চাইলে এখানে এগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো বন্ধুরা দেখুন আমি আপনাদেরকে দেখাই যে আসলে এগুলো দিয়ে কালার এডিট হয় কিনা। হ্যাঁ, অবশ্যই লাইটরুম অ্যাপ্লিকেশনের মতো অনেকগুলো কালার টুলবার রয়েছে, তো আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে আপনাদের মন মতো করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে আমরা টুকটাক একটু কালার অ্যাডজাস্ট করে নিলাম। তো বন্ধুরা দেখুন এই হচ্ছে আমাদের মূলত ছবিটা। তো বন্ধুরা দেখুন এখন যদি আমরা বিফোর অ্যান্ড আফটারটাও যদি দেখি তাহলে কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখুন উপর আমরা সেভ আইকনে ক্লিক করে ছবিটাকে সেভ করে নেব। তো বন্ধুরা দেখুন এই ছিল আজকের মূলত ভিডিও। সারা ভিডিও জুড়ে ছিলাম আমি পারভেজ। ভিডিওটি কেমন হয়েছে বা আর কোনো জায়গা যদি আপনারা বুঝে না থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখুন এই হচ্ছে বিফোর অ্যান্ড আফটার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।